চলচ্চিত্র শিল্পীদের আগমনে এফডিসি প্রাঙ্গণ ভরে ওঠে।
যারা সত্যিকার অর্থে কাজ করবে তাদেরকে ভোট দেব।
আসলে সবাইকে আমি যদি পারতাম সবাইকে ভোট দিতাম।
নতুন পুরাতন সবাই নির্বাচনে নেমেছে, সেই জন্যই আমার আশা বিশেষ করে।
আর্জিত আছে সকাল হলেই যেন আমরা গলায় গলায় মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের চলচ্চিত্রের জন্য, চলচ্চিত্র শিল্পীর জন্য যেন আমরা কাজ করি।
আমরা সবাই মিলে একত্রিত হয়ে যদি এগিয়ে যেতে পারতাম তাহলে আমাদের এই শিল্পটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম বলে আমার ধারণা।
নির্বাচনটা অনেক বড় একটা অকেশন, নির্বাচনটা বড় একটা আয়োজন।
সবাই আমাদের নিজেদের লোক, যারাই হবে মিলেমিশে সবাই থাকবে, মিলেমিশে সবাই কাজ করবো আমরা। যাচ্ছি
শিল্পীদেরকে দুস্থ শিল্পী বানাবে না, তো তাদেরকে আমি ভোট দেব এবং দেখা যাক কি হয়।
২১ সদস্য বিশিষ্ট কমিটির এই নির্বাচনে ৬ জন স্বতন্ত্র সহ দুইটি প্যানেল থেকে ৪৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মিশা ডিপজল পরিষদের প্রার্থী ছিলেন সভাপতি মিশা সওদাগর, সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। মাহমুদ কলি নিপুণ পরিষদের প্রার্থী ছিলেন সভাপতি মাহমুদ কলি, সাধারণ সম্পাদক নিপুণ আক্তার।
দেশে যেমন গণতন্ত্র চাই, এখানেও গণতন্ত্র চাই। গণতন্ত্রের জন্যই তো ফাইট করলাম।
আমাদের প্রত্যাশা থাকবে যে নির্বাচনের পরে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব।
ফিল্মটা যেন এগিয়ে নেয়, ফিল্মটা যেন ভালো হয়, এটাই চাই।
আমাদের চলচ্চিত্র আমাদেরই তো এগিয়ে নিতে হবে, সবাই একসাথে কাজ করবো।
একটু পজিটিভ মাইন্ডেড লোক একজন, আমি অলওয়েজ পজিটিভভাবে দেখি। আমি মনে করি গোয়িং অন গুড।
শিল্পীর কোনো পতাকা নেই, শিল্পী সব জায়গায় কাজ করবে।
এত ক্যামেরা থেকে লাভ কি, সিনেমাই তো নাই।
ঈদ মনে হচ্ছে আমার কাছে।
এই প্রথম আজকে আমার কাছে মনে হচ্ছে এইভাবে যদি ভোট হয় তাহলে শিল্পীরাও ভোট দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে।
আজকে নির্বাচনটা যা হচ্ছে মনে হচ্ছে আমাদের কাছে ঈদ মনে হচ্ছে, ঈদের আনন্দ উৎসব।
মিশা ডিপজল পরিষদ ও মাহমুদ কলি নিপুণ পরিষদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতামূলক এই নির্বাচনে জয় হয় মিশা ডিপজল পরিষদের। প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছেন খোরশেদ আলম খসরু। তার সঙ্গে সদস্য হিসেবে ছিলেন এজে রানা ও বিএস নিশা।
আমরা শিল্পীদের যে কোনো তো নির্ধারিত গণ্ডি নেই, আমাদের পার্মানেন্ট শত্রু বলতে কেউ নাই, আমরা সবাই মিত্র।
গত বছর যেহেতু একটা ইনসিডেন্ট ঘটেছে, সেই বছর অনেক কড়াকড়ি এবং আমার মনে হয় যে ঠিকঠাক আছে সবকিছু।
আউটসাইডের মানুষ একদমই নাই, এটা একটা ভালো দিক।
শিল্পীরা যেন তাদের সে দায়িত্বটা বোঝে।
ফিল্ম আরও হোক আমাদের, সেটাই আশা করি।
বরাবর যা হয় তাই তো, মানে অপোজিশন পার্টি থাকবে আর মানে যে যার গুণগান করবে।
অনেক অনেক ভালো লাগছে, পরিবেশ অনেক ভালো লাগছে।
কেমন দেখছেন এখন পর্যন্ত?
পরিবেশ তো খুবই স্বাভাবিক, সুন্দর, তো পরিবেশ নিয়ে কোনো টেনশন নেই।